এগুলো রং কস গ্যারান্টি একবারে।
আচ্ছা, সম্পূর্ণ বাট করে রাখছেন ভাই, ছয় হাতের লুঙ্গি, সুন্দর কালেকশন কিন্তু থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে।
বাটিক শাড়ি ছয় হাত, এটা হচ্ছে আপনার লং, হ্যাঁ সালোয়ারটা, হ্যাঁ সিকোয়েন্স হাতের পাঁচ হাত দেন, হ্যাঁ পাঁচ হাত কিন্তু, আড়াই হাত বর পাঁচ হাত কিন্তু, এটা পাঁচ।
ওই টাকা পাঁচ হাতের ওড়না হবে। আচ্ছা, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, একশো পাঁচ টাকা না?
তারপরে দেখাইতেছে প্যাটেলস, প্যাটেলস একদম একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
প্যাটেলের একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
যত বিগ সাইজ, এই আর লেখাটা দেখাও, প্যাটেল ফ্যাশন।
আচ্ছা, প্যাটেলের কিন্তু দেখেন প্যাটেল ফ্যাশন।
এটির রেটটা সবচেয়ে বেশি চারশো বিশ, কিন্তু আমার কাছে একদম তিনশো আশি,
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা? তিনশো আশি। একটা কালেকশন কত সুন্দর, সেম প্রাইস তিন হাজার টাকার প্রোডাক্ট।
তিন হাজার টাকা। হুম
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে, এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
হ্যাঁ ইচ্ছা মতন, হ্যাঁ হ্যাঁ তিনশো।
আচ্ছা, জামাটা তিনশো আশি টাকা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো ভাই?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে অনেক দিন পর চলে আসলাম ভাই। আপনার দোকানে তো প্রচুর কালেকশন, এর আগে তো অনেক আগে ভিডিও করছিলাম, বছর খানিক আগে, দুই বছর হবে।
না দুই বছর হইব ভাই আমি ভিডিও করি না, এমনি আলহামদুলিল্লাহ ভালো চলে।
তো আবার চলে আসলাম। তো আপনার দোকানে প্রচুর কালেকশন রয়েছে এবার তো পূজার পূজার জন্য নতুন কালেকশন না?
হ্যাঁ নতুন কালেকশন।
এখন সব ভাইরাল যে কালেকশনগুলো আছে তার দোকানে কিন্তু পেয়ে যাবেন। আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে আলী ভাই?
আমার দোকানে ওড়না, তারপরে প্যাটেল থ্রি পিস, কালামকারি, গুলা ম্যাথ, তারপরে এই যে batik three piece, sari, batik sari, batik চাদর, এভরিথিং অনেক কিছু ভাই, আস্তে আস্তে বলি।
মানে মূলত আপনার দোকান হচ্ছে সব হচ্ছে বেশিরভাগ উন্নার কালেকশন অসংখ্য, আর এছাড়া আপনার এখানে যে ভাইরাল কালেকশন থ্রি পিস আছে এইসব কালেকশনগুলি, আর এছাড়া পাশাপাশি অন্য অন্য কালেকশন আছে।
ওড়না কালেকশন, কালেকশন আছে।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। ভাই আপনার দোকানের নাম কি আছে?
আমার দোকানের নাম আলিমা ওড়না বাটিক হাউস।
আচ্ছা, আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার আসার লোকেশন হচ্ছে, আমাদের দোকান রয়েছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথে আমার দোকান। যে কোনো জায়গা থেকে মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন করলে আমরা নিয়ে আসবো,
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশনগুলি দেখান।
ঠিক আছে। আর আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া দেওয়া থাকবো, যে কোনো জায়গা থেকে ফোন দিলেই পাইবো।
আচ্ছা আচ্ছা, এর আগে কুরিয়ারের মাধ্যমে যদি কেউ নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
নিচে তিন হাজার টাকার।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, এক পিস চাইলে এক পিস।
হ্যাঁ, আর পেডিটা নেওয়ার চিন্তা ভাবনা বেশি করবো, যেহেতু আমি সরাসরি একবার ইনটেকের দাম দিয়ে দেবো, মানে একবার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশনগুলি দেখান।
প্রথমেই দেখাই শাড়ি, ঠিক আছে।
শাড়ি কালেকশন, যেহেতু পূজা, পূজার জন্য শাড়ি কালেকশন দেখাবেন।
পূজার উপলক্ষে ডিজিটাল প্রিন্টের শাড়ি, হুম হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের শাড়ি না? আচ্ছা, চমৎকার কিন্তু,
হ্যাঁ এটার রেটটা হয়েছে আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলি ছয়শো পঞ্চাশ। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ না?
ছয়শো পঞ্চাশ। তারপরে দেখাইতেছি আপনার এই ডিজিটাল প্রিন্টের ব্লাউজের ব্লাউজ পিস ছাড়া, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ওকে ওকে, চমৎকার কালেকশন। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ব্লাউজ পিস ছাড়া হবে।
হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া এটা, হ্যাঁ এভেলেবেল, এভেলেবেল এটা দেওয়া যাবে পঞ্চাশ।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আলী ভাই? আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে ব্লাউজ পিস ছাড়াটা।
হ্যাঁ ব্লাউজ পিস ছাড়া পাঁচশো পঞ্চাশ।
ওকে,
তারপরে ব্লাউজ পিস ছাড়া আরেকটা দেখাই, পাঁচশো পঞ্চাশ,
এটিও পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, যারা ব্লাউজ পিস হবে এটা ছয়শো পঞ্চাশ, আর ব্লাউজ পিস ছাড়া হবে পাঁচশো পঞ্চাশ না?
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, রংকশ গ্যারান্টি থাকছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো রং কস গ্যারান্টি একবার।
আচ্ছা, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি হবে কিন্তু।
এটা কাপড় পিনটা খুব আরামদায়ক কাপড় এগুলো।
খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ ব্লাউজ পিস ছাড়াটা পাঁচশো পঞ্চাশ, আর ব্লাউজ পিস সহটা
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ ঠিক আছে, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, অস্থির অস্থির কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ। তার
তারপরে তারপরে দেখাইতেছি ভাই বাটিক শাড়ি।
বাটিক শাড়ি কালেকশন।
হুম হুম
আচ্ছা, বাটিক শাড়ি কালেকশন দেখেন,
বাটিক শাড়ি এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ কিন্তু, এই যে ব্লাউজ পিস সহ, ঠিক আছে।
বাটিক শাড়ি কত করে রাখছেন ভাই? আচ্ছা, হুম,
এটা রেট হচ্ছে চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
হুম এটার আরেকটা কালার দেখাই,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু, চারশো টাকার ভিতরে অনেক কালেকশন হবে না বাটিক?
অনেক কালেকশন। এটার মধ্যে একটু এটার মধ্যে একটু কম দামি আছে ভাই, এটার কাপড়ের গ্রেডটা বেশি একটা ভালো না, এর জন্য ভালোটা দেখাইতেছি।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন,
চারশো টাকা, চারশো টাকা।
অনলি চারশো টাকা। ওকে,
আরেকটা কালার দেখাইতেছি, হুম
দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু, এটাও চারশো টাকা।
হুম হুম
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, চারশো টাকা।
এটি হচ্ছে চারশো টাকা। তারপরে আছে আপনার লুঙ্গি, এই যে ইউনিক লুঙ্গি ছয় হাত, এটা হচ্ছে আপনার লুঙ্গি হয়েছে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
লুঙ্গি আইটেম, এই লুঙ্গি কত করে রাখছেন ভাই? ছয় হাতের লুঙ্গি অনলি দুশো আশি টাকা। আচ্ছা,
এটার আপনার ইয়া থাকে, এক পেডি থাকে, চারটে এক বান্ডেল, হ্যাঁ ওইটা দিয়ে।
মানে এক পেডি থাকে, পেডিতে। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাইতেছি ভাই আপনার বাটিক চাদর, এই পায়দা দেখাই দিতেছি বাটিকের আইটেমটি সবটি দেখাইলাই।
উন্নার কালেকশন নাকি? বাটিক চাদর।
বাটিক চাদর তিনশো তিরিশ টাকা, কভার শিলানো আছে, তিনশো তিরিশ বাটিক চাদর।
আচ্ছা, বাটিক চাদর, বাটিক তিনশো তিরিশ করে না? কয়েক বাই কয়েক থাকছে চাদর ভাই?
এগুলো পাঁচ হাত বাই সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত।
পাঁচ হাত বাই সাড়ে পাঁচ হাত।
আমরা পাঁচ ছয় বলি, আসলে অরিজিনাল পাঁচ ছয় হয় না, ঠিক আছে, পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা,
তারপরে দেখাইতেছি ভাই এই আরি কাজের থ্রি পিস, আরি কাজের, হ্যাঁ হ্যাঁ একটা একটা খুলে দাও, আরি আরি কাজের থ্রি পিস
আরি কাজের থ্রি পিস একটা আমাদের খোলায় দেখালেই হবে, দেন বুঝতে পারবে কাস্টমার। আচ্ছা, আরি কাজের থ্রি পিস, আরি কাজের থ্রি পিস কত রাখবেন দাম ভাই?
ভাই, অনেকদিন পরে ভিডিও দিছি তো একটা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা।
আরে চারশো তিরিশ টাকা আরে থ্রি পিস মাত্র চারশো তিরিশ।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে হ্যাঁ সালোয়ারটা, ওড়নাটা, এই যে হাতার কাপড়টা, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত, পাঁচ হাত।
আচ্ছা, চারশো তিরিশ টাকা, কত সুন্দর কালেকশন কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাত। ভাই এগুলি রংকশ গ্যারান্টি থাকছে আলী ভাই?
হ্যাঁ এটা একশো একশো পার্সেন্ট গ্যারান্টি, এই যে, ঠিক আছে।
আচ্ছা, রংকশ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ চারশো টাকা, চারশো তিরিশ টাকা।
তারপর কি কালেকশন? চারশো তিরিশ, sequence batik.
তারপর দেখা যাচ্ছে sequence batik,
ওকে, মানে বাটিকের ভিতরেও অনেকগুলি কোয়ালিটি হবে, সিকোয়েন্স করা থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে।
হুম সিকোয়েন্স বাটিক, হ্যাঁ সিকোয়েন্স বাটিক, এটার সিকোয়েন্স বাটিক এটা চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা সিকোয়েন্সটা।
প্রাইস কত থাকছে সিকোয়েন্স বাটিক? চারশো চল্লিশ টাকা। ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে এক্সট্রা হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ সালোয়ার কাপড়টা, হ্যাঁ ওড়নাটা, এটা হচ্ছে চারশো চল্লিশ, আর এটা চারশো তিরিশ, এটা চারশো চল্লিশ, ঠিক আছে।
আচ্ছা, চারশো। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখা যাচ্ছে আমরা প্লেন বাটিক, মোম বাটিকের মধ্যে যেটা অর্গেন্ডি বলে, বেক্সি কাপড় বলে, হ্যাঁ অর্গেন্ডি যেটা বলে, অবশ্যই এই যে আড়াই হাত বহরের কাপড়, দশ পিস, দশ পিস, এই যে দেখেন, হ্যাঁ এই যে দশ পিস, মানে এইটা অনেক বড়, যত মোটা মহিলা আছে সবার জন্য হইব।
অর্গেন্ডি যেটা বলে, এগুলো ভাই সবসময় দিতে পারবেন তো? আচ্ছা, এক পেটিতে কত পিস থাকছে ভাই? দশ পিস থাকছে, পাঁচটা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনে। লং কত রুকি এটার ভাই? আচ্ছা, দাম কত রাখছেন ভাই?
এটি আপনার অন্য অন্য জায়গায় বেচে চারশো পঞ্চাশ, কিন্তু আমার কাছে একদম চারশো, একদম চারশো টাকা, চারশো।
চারশো টাকা। আচ্ছা, খুব সুন্দর, মাত্র চারশো। এক্সট্রা হাতে হবে।
এটা কিন্তু আড়াই হাত বহর। এই যে হাতার কাপড়টা দেন কত বড় দিছে, আর একটা ওড়না মেলায় দেখাই, দেখেন
আচ্ছা, ওড়নাগুলি সম্পূর্ণ পাঁচ হাত হবে।
পাঁচ হাত ওড়না, পাঁচ হাত, মাত্র চারশো, পাঁচ হাত ওড়না, হ্যাঁ মাত্র চারশো, মাত্র চারশো।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটা? মাত্র চারশো না? আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না চারশো টাকা।
তারপর আরেকটা দেখাইতেছি চন্ডী বাটিক,
আচ্ছা, এটার দামটা কম হবে একটু না?
না এটা আড়াই হাত বহরটা, হ্যাঁ হ্যাঁ চন্ডী আড়াই হাত,
সেম প্রাইস? আচ্ছা, সেম প্রাইসের ভিতরে চন্ডী বাটিক। আচ্ছা, রং কস তো থাকবে ভাইয়া?
অবশ্যই একশো পার্সেন্ট। এই যে একদম মাত্র চারশো, ঠিক আছে।
আচ্ছা, মাত্র চারশো করে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, দেখেন এক্সট্রা হাতের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার, চারশো।
এই যে হাতার কাপড়, এই যে সালোয়ারটা মেসিং করা, এই যে ওড়নাটা, ঠিক আছে, একদম চারশো। তারপরে দেখাইতেছি ভাই ওড়না, ওড়না, ওড়নার কালেকশন।
ওড়না, ওড়নার কালেকশন, এগুলো সব হচ্ছে ওড়নার কালেকশন না?
যেহেতু মূলত আমার ওড়নার ব্যবসা, ওড়নাটাই দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আগে তো ওড়নাই বিক্রি করতেন বিশেষ করে।
হ্যাঁ, আগে ওড়না, যেহেতু আমার মূলত ওড়নার ব্যবসাটা।
আচ্ছা, এই ওড়না কত করে রাখছেন ভাই?
এই ওড়নাটা ভাই এখন পঁয়ষট্টি টাকা করে, অনলি পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা। আচ্ছা, আজকে ওড়নার কালেকশন কিন্তু প্রচুর দেখাবে কিন্তু পঁয়ষট্টি টাকা।
হুম, এই যে দেখেন,
এটাও কি পঁয়ষট্টি?
হ্যাঁ পঁয়ষট্টি, এটার কালারটা দেখাইতেছি।
আচ্ছা, কালারটা দেখাচ্ছেন পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, জরি ওড়না বলে, এটা পঁয়ষট্টি।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাইতেছি ভাই বাটিক ওড়না।
বাটিক ওড়না।
দেখ, এগুলো গত ইয়াত বেচলাম একশো টাকা, এখন নব্বই টাকা।
বাটিক ওড়না কত করে?
পাঁচ হাতের পাঁচ হাতের ওড়না।
এখন নব্বই টাকা। পাঁচ হাতের ওড়না হবে।
হ্যাঁ, দেখাইতেছে ওড়নার আরেকটা ডিজাইন, দেখছেন কত সুন্দর সুন্দর ওড়না, ঠিক আছে, মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
কত সুন্দর একটা কালেকশন। আচ্ছা, প্রাইস কত রাখছেন? মাত্র নব্বই টাকা। ওকে,
তারপরে দেখাইতেছি ভাই প্রিন্টের ওড়না, প্যাটেলের প্রিন্টের ওড়না, প্যাটেলের প্রিন্টের ওড়না,
প্রিন্টের ওড়না হবে। আচ্ছা, প্যাটেলের প্রিন্টের ওড়না হবে কিন্তু। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এরা প্রাইস কত রাখছেন?
পাঁচ হাত কিন্তু, আড়াই হাত বড় পাঁচ হাত কিন্তু, এটা নব্বই টাকা একদম, নব্বই টাকা।
আচ্ছা, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, নব্বই টাকা না?
পেডির পেডি নিতে হইব কিন্তু, হ্যাঁ নব্বই টাকা।
আচ্ছা, পেরি পেরি নিতে হবে। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে না?
খুচরা কইলেও দিমু, কিন্তু নিচে দশ পিস।
নিচে দশ পিস।
হুম, নব্বই টাকা। এটা ডিজাইনটা দেখ, হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম, মাত্র নব্বই টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র নব্বই টাকা না?
তারপরে দেখাইতেছি ভাই বাটিক ওড়না, সুতি বাটিক।
সুতি বাটিক ওড়না হবে।
হুম,
মানে ওড়নার কালেকশন প্রচুর রয়েছে তার দোকানে। মূলত ওড়না আর থ্রি পিস সব থেকে বেশি পাওয়া যায়, আর মূলত তার ব্যবসায়ী ছিল ওড়নার। এটা বাটিকটা ওড়না কতটুকু হবে ভাই?
বাটিকের ওড়না এটা পাঁচ হাত, আড়াই হাত বহর, একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটা? অনলি একশো টাকা। রং থাকবে তো ভাই?
অবশ্যই অবশ্যই, আজ পর্যন্ত কোনো কমেন্ট আমার ইয়ার মধ্যে আসে না, আপনি দেখেন।
আচ্ছা, এরকম আচ্ছা এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
হুম,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনি মালের কালেকশনটি দেখেন, দেখেন
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
তারপরে দেখাইতেছি জামদানি।
জামদানির ভিতরে জামদানি ওড়না, এটা কি পাঁচ হাতে থাকবে না?
হুম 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 হ্যাঁ, আড়াই হাত বহর এগুলো জামদানি ওড়না।
চড়া অনেক হবে না? বরটা কি আড়াই হাত বহরের হবে? আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই?
এগুলো অন্য দোকানে একশো পঁচিশ টাকা বেচে, আমার কাছে একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ টাকা।
আচ্ছা, একশো পাঁচ টাকা। কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না?
হ্যাঁ, এটা পেডি দেখাও, এই যে এই যে পেডি দেখাও।
দেখেন প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ, এটার আরেকটা, এই যে এটার আরেকটা কালার দেখাই,
এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কত সুন্দর কালেকশন। প্রাইস কত রাখছেন এটা?
একশো পাঁচ।
একশো পাঁচ।
একশো পাঁচ টাকার অনেক আইটেম আছে ভাই, যেহেতু আমার এইসব ওড়না দিয়ে আমার দোকানই চলে ভাইরাল।
আচ্ছা,
এই যে সাদা জরির মধ্যে দেখো সুতি, পিওর সুতি, এটা অন্য অন্য দোকানেও বেচে একশো দশ টাকা, আট টাকা, কিন্তু আমার কাছে একদম একশো পাঁচ টাকা, এবং গ্যারান্টি এগুলো মাল একবারে গ্যারান্টি ইত্যা।
ওকে, এটা একশো পাঁচ টাকা, একবারে গ্যারান্টি থাকবে। ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাই?
একশো পাঁচ, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু।
খুব সুন্দর, এগুলো খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
তারপরে এই যে তুলি ওড়না,
আচ্ছা দেখেন, কে সুসুতা বলে, একশো পাঁচ টাকা।
অনেকে তুলি বলে, কেউ সুই সুতা বলে। হ্যাঁ, একশো পাঁচ, এটাও একশো পাঁচ।
অসাধারণ কিন্তু কালেকশনগুলি।
তারপরে দেখাইতেছি আরেকটা ওড়না, এই যে এটা তুলির ওই আরেকটা কালার, একশো পাঁচ।
আচ্ছা, একশো পাঁচ টাকা না?
তারপরে দেখাইতেছি যেটা সবচেয়ে বেশি চলে, সারা জীবন চলে এই ওড়নাটা।
সব থেকে বেশি চলে যেটা, এক কালারের ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এক কালারের ওড়না,
কত রাখবেন প্রাইস এটা?
পাঁচ হাতের একশো পাঁচ, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা এটা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, একশো পাঁচ টাকা। এরকম অ্যাভেলেবেল কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একশো পাঁচ টাকা।
হ্যাঁ, এটা একশো পাঁচ টাকা।
এটা পাঁচ হাতের ওড়না হবে সম্পূর্ণ না?
এগুলো পাঁচ হাতের ওড়না। ওড়নার কালেকশনটা একটু দেখাই দাও।
আর এরকম কালার প্রচুর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটির মধ্যে আবার আরেকটা ওড়না আছে, এটার বলে অনেকে বলে জুরি ওড়না। মানে ওড়নার আইটেম তো অনেক, যেহেতু আমার মূলত ওড়নার ব্যবসা, তো ওড়নার আইটেম অনেক।
জুড়ে ওড়না দেখেন, ওড়নাগুলি কত বড় বড় হবে।
হ্যাঁ, একশো পাঁচ, এগুলো একশো পাঁচ টাকা,
দাম কত রাখছেন এটা? একশো পাঁচ টাকা। ওকে, এটা হচ্ছে আরেকটা ওড়নার কালেকশন, দেখেন কত সুন্দর কিন্তু। কত রাখবেন এটা প্রাইস?
একশো পাঁচ।
একশো পাঁচ টাকা না?
তারপরে দেখাইতেছে আরি কাজের ওড়না,
আরি কাজের ওড়না, আরি কাজের ওড়নার ভিতরে কিন্তু কত সুন্দর কালেকশন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকার ওড়না একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ টাকা।
কাজটা দেখাও কত গর্জিয়াস কাজ দেয়,
গর্জিয়াস কাজ করা হবে, মানে একেবারে গর্জিয়াস কাজ করা এক কথা বলা যায়। আচ্ছা, প্রচুর সুন্দর বহুত কালেকশন আছে দেখেন, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটা কালেকশন। আচ্ছা, তার তারপর কি দেখাবেন ভাই?
একশো বিশ টাকা। তারপরে দেখাইতেছে ভাই one piece, one piece, one piece.
three piece collection দেখ, one piece.
হুম,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে তোমার প্যাটেলের, এই যে প্যাটেলস, প্যাটেলসের ওয়ান-পিস কালামকারি প্যাটেলস দুটোই মিলানো আছে, এটি একদম একশো চল্লিশ টাকা।
এরা প্রাইস কত রাখছেন ভাই? প্যাটেলের একশো চল্লিশ করে।
এটার একটা একটা কালার দেখাই, আরেকটা কালার দেখাই, একশো চল্লিশ।
আচ্ছা, আরেকটা ডিজাইন, এরকম ডিজাইন হবে অনেক।
আরেকটা ডিজাইন, এই যে পেডি, এই যে পেডি একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা, একশো চল্লিশ টাকায় গুলি, প্যাটেলের ওয়ান-পিস কালেকশন একশো চল্লিশ টাকা করে, অনেক সুন্দর সুন্দর একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন,
এই যে একশো চল্লিশ, যত বিগ সাইজ মহিলা আছে সবার হইব।
সবার হবে।
তারপরে দেখাইতেছি এই কেউ বলে কালামকারি, কেউ বলে পেটেলস, এটি যেহেতু মূলত সব এখন এক রকমের, এটা থ্রি পিস দেখাইতেছি, ঠিক আছে?
থ্রি পিস দেখাচ্ছেন না?
হুম,
ওকে, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন। কত রাখবেন ভাই প্রাইস?
এই আর লেখাটা দেখাও, প্যাটেল ফ্যাশন।
আচ্ছা, প্যাটেলের কিন্তু দেখেন প্যাটেল ফ্যাশন।
এটির রেটটা সবথেকে বেশি চারশো বিশ, কিন্তু আমার কাছে একদম তিনশো আশি, তিনশো আশি টাকা Three piece collection, তিনশো আশি।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা? তিনশো আশি টাকা। এটা কি ভাই three piece collection? Three piece collection তিনশো আশি।
এই যে সালোয়ারটা
আচ্ছা, মানে একবারে চিপ রেটে দিয়ে দিতেছেন ভাই।
চিপস রেডি, এটা হচ্ছে পূজার উপলক্ষে
পূজা পর্যন্ত থাকবে? আচ্ছা, পূজা পর্যন্ত থাকবে এটা রেট। দেখেন ওনারা কত বিশাল, মাত্র তিনশো আশি টাকা। চারটা করে কালার থাকছে না ভাই?
তিনশো আশি টাকা। হ্যাঁ দেখাইতেছি, সবটি কালারই দেখাই দিতেছি।
আচ্ছা, এক পেটিতে, আচ্ছা এক পেটিতে কত পিস থাকছে ভাই এগুলি?
আর তুমি একটু পেডির দেখাও আমার, বিশ পিস।
বিশ পিস থাকছে না?
হুম
তার দোকান ভরা কিন্তু মাল, তার ভিতরেও কিন্তু প্রচুর মাল আছে। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আরেকটা কালেকশন কত সুন্দর, সেম প্রাইজের ভিতরে তিনশো আশি টাকা।
হুম তিনশো আশি। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এটার আরেকটা দেখাইতেছি, কালামকারি দেখাইতেছি, যেহেতু সেম
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। আরেকটা দেখাইতেছেন না, মানে কি প্রাইসটা সেম হবে তিনশো আশি? আচ্ছা, কালার হবে চারটা করে প্রত্যেকটা ডিজাইনের।
কালার হবে চারটা করে, বিশ পিস টাকা,
এক পেটিতে বিশ পিস থাকবে না ভাই? আর কুরিয়ার মাধ্যমে নিলে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন সর্বনিম্ন?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকার প্রোডাক্ট।
হুম
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে, এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
হ্যাঁ ইচ্ছা মতন। হ্যাঁ হ্যাঁ কালামকারি তিনশো আশি, তিনশো আশি।
আচ্ছা, কালামকারির ভিতরে তিনশো আশি টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পাঁচ হাতের হবে, নামাজ একটা ওড়না হবে, কত বড় ওড়না হবে কিন্তু দেখেন, নামাজ একটা ওড়না হবে।
ওড়নাটা একটু দেখাই দাও। হুম
সেম প্রাইস ভিতরে আরেকটা ডিজাইন ভাই।
হুম হুম আরেকটা ডিজাইন।
আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন ভাই কোনো সারা বাংলাদেশে ভাই?
হ্যাঁ অবশ্যই রাখছি। হুম হুম
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই।
হোম ডেলিভারির রেটটা কিন্তু একটু বাড়ার রেটটা কিন্তু একটু বেশি, এটা কিন্তু পার্টি আমাদের সাথে কিন্তু ইয়া করলে হইব না।
ভাড়া একটু রেটটা বেশি দিতে হবে আমার অবশ্যই, এটা বুঝে আর কি, যারা হোম ডেলিভারি নেয় তারা বুঝে অবশ্যই। এটা হচ্ছে জামাটা তিনশো আশি টাকা, দেখেন কত সুন্দর কালেকশন।
তিনশো আশি টাকা। লেখাটা দেখো, ভীষণ ট্যাক্সের মাল।
আচ্ছা, ভীষণ টেক্সের মাল কিন্তু
এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ, পুরা পুরো আড়াই গজ,
আড়াই গজ পিওর সুতি থাকছে। আর ওড়নাটা কত থাকবে ভাই?
ওনাটা পুরো পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, নামাজ একটা ওড়না থাকবে না, পাকিস্তানি ডিজিটালটা।
হুম নামাজি। হুম হুম
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, একবারে ফ্রি সাইজ হবে না ভাই?
হুম একবারে ফ্রি সাইজ। গুল আহমেদ মানে ফ্রি সাইজ, গুল আহমেদ কালামকারী মানে ফ্রি সাইজ।
আচ্ছা,
এই যে সালোয়ারটা আর আড়াই গজের সালোয়ারটা,
আড়াই গজের সালোয়ার হবে। আর ওড়না কত রূপ থাকছে ভাই এটা?
ওনারা থাকছে একের পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত।
পুরা পাঁচ হাতের।
এই যে মাত্র তিনশো আশি, মাত্র তিনশো আশি।
দাম কত এটা? তিনশো আশি টাকা মাত্র। ওকে, তার একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু, ফাটাফাটি কালেকশন কিন্তু, যেগুলি পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র তিনশো আশি টাকা। দেখেন তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন গুলাম আহমেদের ভিতরে প্রচুর কালেকশন রয়েছে তাদের এখানে। আচ্ছা, আপনার এখানে তো ভাই প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চান, মাল নিতে চায়, সেক্ষেত্রে তিন হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন। আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসে দিচ্ছেন।
অবশ্যই আর ইচ্ছা মতো মাই দেখে নিতে হবে।
আর কোনো প্রোডাক্ট বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
মানে আপনার দোকানে সব থেকে বেশি হচ্ছে ওড়না এবং থ্রি পিসের কালেকশনগুলো পাওয়া যায়।
থ্রি পিসের আইটেমটা বেশি
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না, আর নষ্ট না করে।
অবশ্যই, কিন্তু মালটা যাতে নষ্ট না করে
আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে নতুন নিত্য।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।